আর জয় জয় শ্রী গুরু, গুরু আমার প্রেম
জয় জয় শ্রী গুরু প্রেম কলপতর।
দয়াল গুরু দয়াল গুরু জয় জয় শ্রী গুরু, গুরু আমার প্রেম
জয় গুরুদেব। জয় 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 শ্রী গুরু প্রেম কল্পতরু।
এক অদ্ভুত আজ প্রকাশিলে, আজ এক অদ্ভুত প্রকাশিলে।
যাহা প্রকাশ। জয় গৌর, জয় রাধেশ্যাম। কি অদ্ভুত যাহা প্রকাশ,
অদ্ভুত যাহা
আজ গুরু রূপে এক অদ্ভুত প্রকাশ, গুরু রূপে এক অদ্ভুত প্রকাশ, গুরু সচ্চিদানন্দ শ্রীনন্দনন্দনের গুরু রূপে এক অদ্ভুত প্রকাশ, সচ্চিদানন্দ গুরু রূপে অদ্ভুত প্রকাশ। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে জানাই সর্বপ্রথমে সহস্র কোটি দণ্ডবত প্রণাম। পূর্বজন্মের ভাগ্যের ফলে আজ আমরা এই ত্রিপুরা রাজ্যের উদয়পুর স্থিত চন্দ্রপুরে নিতাই দে গৌরাঙ্গ দে ওনাদের শ্রীবাসাঙ্গনে আজ আমরা একটু হরিকথা, গৌর কথা এবং নামযজ্ঞের পূর্বাভাস প্রারম্ভে আমরা সংক্ষিপ্তভাবে অধিবাস কীর্তনের একটা আয়োজন গৃহকর্তারা করেছেন। জানি না আপনাদেরকে, দয়া করে কথা বলবেন না, কথাটা আসতে বলুন।
আপনাদেরকে সেই কীর্তন দিয়ে কতটুকু আপনাদের মনকে আমরা আকর্ষণ করতে পারবো সেটা জানি না, কিন্তু একটাই জানি, জগতে কেউ কীর্তন শ্রবণ করুক না করুক, কিন্তু অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি বসে আছেন, অবশ্যই কীর্তন তিনি শোনেন। একদিন কোনো এক আসরে আমরা কীর্তন করতে করতে ছিলাম, মাত্র আমরা দলের কয়েকজনই আসরে, রাত্র 2টো 4টে আসর, একটা শ্রোতাও আসরে নেই, একটা শ্রোতাও আসরে নেই। সারাটা আসর 2 ঘন্টার 2 ঘন্টাই চোখের জলে নামের বন্যায় ভেসে গেল। পরের দিন একজন লোক জিজ্ঞাসা করলো, আপনারা যে শুধু শুধু সারাটা ফাঁকা আসরের মধ্যে কান্নাকাটি করলেন, করে কি লাভ হলো? দেখেন শ্রোতার মধ্যেও যে পার্থক্য, খালি কীর্তনিয়ার মধ্যে পার্থক্য নয়, শ্রোতার মধ্যে পার্থক্য আছে। বলেন, যদি সাক্ষাৎ মহাপ্রভু যদি এই আসরে বিরাজমান না হতেন, গোবিন্দ যদি এই রাত্র 2টোর সময় সেই আসরে যদি না থাকতেন, কার বাবার সাধ্য নাই হরি নামে চোখের জল আনার। মানুষ মরলে কান্নার স্থিতি একটা হয়, কেউ মারলে কান্নার স্থিতি আর একটা হয়, সুখের কান্নার স্থিতি হয় আরেকটা, কিন্তু এই নামের কান্নার স্থিতি হয় আরেকটা। সেটা কাকে বলে আসে না, কোনো সুখবর দুঃখবর চিন্তা করে না। যখনই নামে প্রেম হয় তখনই মনে করবেন ভগবান স্বয়ং নাম নামে অভিন্ন। তাই তো বলেছেন যে নাম সেই কৃষ্ণ। ভগবান গোলক থেকে ভুলকে এসে সেই আসরে বিরাজ করে তাদের জিহ্বাগ্রের মধ্যে ভগবান স্বয়ং নৃত্য করে এই নামকে প্রস্ফুটিত করেন। তাই গৌর হরি বল। তাই কীর্তন গিয়ে কার মন জোগাড় করা গেল, কে কীর্তনে সন্তুষ্ট হলো কে না হলো, সেই চিন্তা করে দয়া করে কেউ কীর্তন শুনবেন না, কেউ কীর্তন করবেন না। একটা চিন্তা করবেন, সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যজ্ঞে তারে যে ভজে সেই ধন্য। একমাত্র যার জন্য এই নাম শিখেছি, যাকে শোনাবার জন্য এই নাম করছি, তাকে যদি সন্তুষ্ট করতে পারি এই নাম দিয়ে, তার জন্যই হরিনাম, লোকের জন্য নয়। তাই গৌর হরি বল। তাই মা, যেই শচীন নন্দন মহাপ্রভু বলে গেলেন যে আমি তো আর চিরকাল থাকবো না, আমি তো কলির জীবকে, কলিহত জীবকে নাম রূপে আমার এই স্বরূপটা দিয়ে গেলাম, আমাকে কেউ তো খুঁজে পাবে না। পাবে? আজকে মহাপ্রভুকে আমরা খুঁজে খুঁজে যদি বের করি পাবো? পাবো না। যদি বলি মহাপ্রভুকে এনে দাও, আমি 5 লক্ষ টাকা দেবো, কার বাবার সাধ্য আছে মহাপ্রভুকে এনে দেবে? তার একটা প্রতিমূর্তি, ওই সোনারই হোক, রূপারই হোক, কাঠেরই হোক, মাটিরই হোক, সেটা এনে দিতে পারে, কিন্তু মহাপ্রভুকে আনা সম্ভব নয়। তাই।
তাই সনাতন দাস গোস্বামী একটা চরিত্রের মধ্যে, বন্দনার মধ্যে লিখে গেছেন। কি লিখে গেছেন? জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি,
নন্দসুত হরি,
জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি,
নন্দসুত হরি,
ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।
হরি।
তাই মহিমায় গুরু কৃষ্ণ এক করি যান।
হরি গো
মহিমায়, সাক্ষাতে নয়, মহিমায়, মহিমায় গুরু কৃষ্ণ এক করি যান।
এত করি
জীবে আজ্ঞারিদে সব সত্য করিমান,
সত্য করি
গুরুর বাক্যেতে যাহার হয় বিশ্বাস,
বিশ্বাস।
অবশ্য তাহার হয় ব্রজভূমে বাস। যার প্রতি গুরুদেবের অশেষ করুণা আছে, কৃপা আছে, তারই ব্রজে যাওয়া সম্ভব মা। না হলে সারা জীবনেই সাধন ভজনের মাটি করলে, ও মা এদিকে লক্ষ্য করুন, এদিকে এদিকে ওদিকে দেখবেন, সারা জীবনে যদি মাটি কুড়েন এই সোনার মূর্তি আপনি খুঁজে পাবেন না। পাবেন? সমুদ্রে গেছেন কোনোদিন? সমুদ্রে যান নাই তো? সমুদ্র এখান থেকে দেখলে অনেকে সমুদ্রের নিচে মণিমাণিক্য পাওয়া যায়, এটা জানেন? সমুদ্রের নিচে, সমুদ্রে গেলে সমুদ্রের মধ্যে মণি মাণিক্য এইসব কিন্তু থাকে। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ যদি সমুদ্রে বলি আমরা সমুদ্রে ডুব দিয়ে সেই মণিমাণিক্য তুলে আনবো, আমাদের সাধ্য নাই। এখানে সমুদ্রের নাকানি চুবানি আর বাড়ি খেয়ে সেখানে আমরা মরে যাব, মণিমাণিক্য আনতে পারবো না। কিন্তু পারে কারা? যারা ওখানে ডুবুরি আছে তারা, তাদের এমন অভিজ্ঞতা হয়ে গেছে তারা সমুদ্রের মধ্যে ডুব দিয়ে মণিমাণিক্য তুলে নিয়ে আসে। তাই মা, তাই এই মণিমাণিক্য যদি জোগাড় করতে হয় তাই গুরুদেবের শরণ নিতে হবে। সেই গুরুরূপী কল্পবৃক্ষ তলে আমাদের শরণ নিতে হবে। যখন আমরা গুরুরূপী কল্পবৃক্ষ তলে শরণ নেব, তখনই গুরুদেব স্বেচ্ছায় কৃপা করে আমাদেরকে কৃষ্ণ প্রেমধন রূপী মণিমাণিক্য অলঙ্কার দিয়ে আমাদেরকে সাজিয়ে দেবেন। গৌর হরি বল। তাই বলছেন ভাবাবিষ্ট পদকবি পদের এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলছেন গুরুদেবের মহিমা। কি বলছেন? কি আয়া গে আনো অতি মের বড় জ্ঞান, তিমির বড় সুচন্দ্র কি কিরণে করুণা, সুচন্দ্র কিরণে করুণা। বলি আমি গগনের আলো কিসে গগনি, গগনের আলো আমি চন্দ্র সূর্যের আলো কিসে বাগনি, চন্দ্র সূর্যের আলো তারা কেবল বাহির জগৎ আলো করে, আমি তাদের আলো কিসে বাগনি, তারা কেবল বাহির জগৎ আলো করে, আমার হৃদয়ের ভিতর আলো করে না। আর ভিতর বাহির আলো করে না, আমি তাদের আলো কিসে বাগনি, তারা বাহির জগৎ আলো করে, সুচন্দ্র কিরণে করুণা, সুচন্দ্র কিরণে করুণা। ইহ লোচন আনন্দ ধাম, ইহ লোচন। আমার গুরুদেব এক আনন্দ ধামের মূর্তি, যাতে দিবানিশি দর্শন করলে যার অন্তরে ত্রিতাপ জ্বালা, ত্রিতাপ জ্বালায় আছে। ত্রিতাপ জ্বালাটি কি মা? আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক, এই তিন প্রকার জ্বালায় আমরা দগ্ধ হয়ে আছি। কিন্তু যারা দিবানিশি শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে সর্বদা শ্রী গুরুদেবের প্রতিমূর্তি দর্শন করে, শ্রী গুরুদেবের প্রতিমূর্তি যারা নিত্য দর্শন করে শয়নে জাগরণে, তার ভিতরে রাধার আর থাকে না,
থাকে না।
তার সকল অন্ধকার দূর হয়ে যায়। তাই তো বলছেন, ইহ লোচনয়া নন্দধাম
আলোচনা
আয় যাচিত মহেন পতিত হেরি
যাচিত মহেল হেরি জব,
অযাচিত আমায় যাচি দে দেওল হরি নাম,
আমার
যাচি দে
যাচিতে
বল হরি। ওই আমায় সেদে যেছে নাম দিলেন ভাই, আমায় সেদে যেছে,
নাম দিলাম,
আমায় সেধে যেছে নাম দিলেন ভাই।
নাম দিলাম,
এই নামের মর্ম আমি কিছু জানতাম না ভাই, আমায় সেধে যেছে নাম দিলেন ভাই,
আমায়
সেধে যেছে নাম দিলে ভাই। এই নামের মর্ম আমি কিছু জানতাম না ভাই, আমায় সেধে যেছে নাম দিলে ভাই। যাচি দে বলো হরি না, যাচি দে। আমায় তো সেধে যেছে গুরুদেব নাম দিচ্ছেন, ঠিক আছে। দেখেছেন আমি আমার মতো পতিত নাই আর জগতে কেউ। দেখেছেন যেমন জগাই মাধাই নিত্যানন্দ প্রভু মহাপ্রভু তো জেনে শুনেই নাম দিয়েছিলেন। দেখেন তারা সারাদিন মত্ত মাতাল হয়ে পথের ধারে পড়ে থাকে, লোককে মারধর করে চণ্ডালের মতো তাদেরকে কাটে মারে ধরে। কিন্তু মহাপ্রভু কেন তাদেরকেই শুনলেন? হরিদাস আর নিত্যানন্দকে কেন দায়িত্ব দিলেন বলে তাদেরকে উদ্ধার করে দাও? কেন? জগতে কি আর কেউ ছিল না? বনমালী ভাই, জগতে কি আর কেউ ছিল না? কত সাধু মন্ত মহারাজ মহাত্মা পড়ে আছে, তাদেরকে না দিয়ে কেন জগাই মাধাইকে উদ্ধার করার চিন্তা করলেন? কারণ কি? ওই যে বলে দিলেন, রাম আদি অবতারে ক্রোধে প্রভু অস্ত্র ধরে অসুরের করিতে সংহার, কিন্তু এবে অস্ত্র না ধরিলা কারো প্রাণে না মারিলা, প্রেম রতন দিয়া চিত্ত শুদ্ধি হইল সবার। যত জ্ঞানী গুণী পণ্ডিত আছে তাদেরকে তো আমরা বিভিন্ন যুগে উদ্ধার করেছি, কিন্তু কলির যুগে যে আমি শপথ নিয়েছি, কি শপথ? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া
দাঁড়ে দাঁড়ে গিয়া
এই হরিনাম মহামন্ত্র তাদের আমি দিব বিলাইয়া।
দিলা,
যত যুগ আছে খালি জ্ঞানী গুণী পণ্ডিতের কাছে গিয়ে কাটালাম, কিন্তু এই কলির যুগে কোনো জ্ঞানী গুণী পণ্ডিতের কাছে যাব না। যাব কার কাছে? যারা মাতাল। যাব কার কাছে? যারা চণ্ডাল। যাব কার কাছে? যাদের অত্যাচারে পৃথিবী ভ্রষ্ট হয়ে যাচ্ছে তাদের কাছেই যাব। কেননা তারাই জগৎকে উদ্ধার করতে পারবে। কেন? তারা তো বুঝে গেছে এই রসের মধ্যে যে কতটুকু মধু আছে, এটা তো তারাই জানে যারা এটাতে মজেছে। এই রসে যে কত মধু আছে তারা তো জানে না। তাদেরকে এই রস যেদিন পান করাবো সেদিন না বুঝবে এই রসে মধু বেশি না এই রসে মধু বেশি। তাই গৌর করিব।
হরি হরি বল।
কিন্তু গুরুদেব তো স্বইচ্ছায় আমাকে এই মন্ত্রদান করলেন বটে, গুরুদেব আমাকে তো স্বইচ্ছায় হরিনাম দিলেন বটে, কিন্তু বাবা একটা কথা, বাঘিনীর দুধ রাখতে হলে যেইতেই পাত্রে রাখা যায় না। বাঘিনীর দুধ রাখতে হলে গো মা একটা সোনার পাত্রের প্রয়োজন। সোনার পাত্র না হলে বাঘিনীর দুধ রাখা যায় না। তাই আমাকে যে হরিনাম দিলেন বটে, কিন্তু আমি কি সেই পাত্র? আমি কি হরিনামটা রাখার মতো পাত্র আমার? তাই তো বলছেন মহাজন, কি বলছেন? দূরমতি অগতি সততয় সতে মতি, দূরমতি অগতি,
শতমতি
দূরমতি অগতি সততয় সতে মতি,
দুর্গতি আমতি সততয় সতে
আমার নাহি সুকৃতি অবলেশ, আমার নাহি সুকৃতি
সুকৃতি বলে
আমার নাহি সুকৃতি অবলেশ, আমার নাহি
নাই সুকৃতি বলে।
মধুর শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন,
মধুর বৃন্দাবন যুগল বদন,
ও মধুর শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন,
মধুর বৃন্দাবন
ভজন ধন, তাহে করল উপদেশ আমায়, তাহে করল উপদেশ। বলি আমায় উপদেশ দিলেন ভাই,
উপদেশ দিলেন ভাই,
আমায় উপদেশ দিলেন ভাই,
উপদেশ দিলেন ভাই,
বৃন্দাবনে যুগল ভজনের উপদেশ দিলেন ভাই।
বৃন্দাবনে যুগল ভজনে উপদেশ দিলেন ভাই,
আই বৃন্দাবনের যুগল ভজনের উপদেশ দিলেন ভাই,
বৃন্দাবনে যুগল ভজনে উপদেশ দিলাম ভাই,
তাহে করল উপদেশ আমায়, তাহে কর
উপদেশ।
নির্মল গৌর প্রেম রস সিঞ্চনে,
নিরমল শ্রী গৌর প্রেম
প্রেম নির্মল শ্রী গৌর প্রেম রস সিঞ্চনে,
নিরবাসী প্রেম রস কিঞ্চনে
এ পুরল সব মনয়া,
সব মনয়া
সহচরণ নাম ভোজে রতি নাহি হইল।
সহচরণ মুজরতি নাই হলো।
ও সহচরণ নাম ভোজে মানে সহচর নাম মানে মহাপ্রভুর সেই শ্রীপাদ চরণ, সহচরণাম ভোজে, দুইটা চরণ, এই চরণাম ভুজে আমার রতি হলো না। রতি কাহাকে বলে গো মা? এই পাশে পাশে খালি প্রচুর প্রচুর করে গল্প করবেন না, এদিকে শুনবেন কথা। কেননা আজকে আছি, কালকে আমি চলে যাচ্ছি, আবার কবে আসা হয় না হয়, একটু আসল তত্ত্বগুলো জানার চেষ্টা করুন। এই আমরা সব জায়গায়, খালি আপনাদের এখানে নয়, মানুষ বিভ্রান্ত হয়ে আছে ধর্ম নিয়ে। ধর্ম নিয়ে মানুষ এখনো বিভ্রান্তের ইয়ে আছে। এখনো মূর্খ ভাষাটা শুনতে খারাপ বলা যায়, কিন্তু বাংলা ব্যাকরণের মধ্যে যদি যান, যারা ধর্ম সম্বন্ধে এখনো বিভক্ত হয়ে আছেন তাদেরকে মানে মহাজনীয় বৈষ্ণব পদাবলী ভাষায় মূর্খ এখনো বলেন। কেন বলেন? তারা এখনো ভগবানকে বিভক্ত করে রেখেছেন, রাম আদি অবতার সবকে বিভক্ত করে রেখেছেন, কিন্তু মূল জায়গায় দেখেন সবকিছু একটাই, একটা জায়গার মধ্যেই সব। যারা স্বরূপানন্দের শিষ্য তারা বলেন কি, আমরা ওঙ্কার ভোজনা, আমরা কৃষ্ণ ভোজি না, আমরা ওঙ্কার। আবার গীতার মধ্যে ভগবান বলেছেন, বেদের মধ্যে আমি শাম, মাসের মধ্যে আমি অগ্রায়ণ, ঋতুর মধ্যে আমি বসন্ত, আবার শব্দবাচকের মধ্যে ওঙ্কার হয়েছে আমি শ্রীকৃষ্ণ। তাহলে গীতা মিথ্যা না? যারা আবার বলে কৃষ্ণকে মানি না, তারাই আবার আসলে গিয়ে কীর্তনিয়া দলকে গীতা দান করে, আর এই গীতাটাই আবার কৃষ্ণেরই লেখা। চিন্তা করেন, তা আমরা মূর্খ না তা কি? আমরা ভালো মানুষ? কেউ আবার অনুকূল ঠাকুরের দীক্ষিত, তারা বলবে আমরা কৃষ্ণকে মানি না, অথচ সকাল সন্ধ্যা দিন রাত বলে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে। তো মূর্খ কে, আমরা না কারা বলেন? রাম ঠাকুরের কারা শিষ্য আছে? সবাই নয়, কেউ কেউ বলে আমরা গলায় তুলসী মালা পরি না, আমরা কৃষ্ণকে মানি না, কিন্তু রাম ঠাকুর স্বয়ং বলেছেন নাম ছাড়া আমাদের আর কিছুই নেই। এই নামটা কার? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এগুলো সব আমাদের মনের বিভ্রান্ত, একই জিনিস। ঘরের একটা ছেলের নাম যদি পাঁচজনে মিলে পাঁচটা রাখেন, পাঁচ নামে যতই ডাকো আসবে কিন্তু একজন, আসবে না? আপনি যদি আপনার ছেলেকে বাবা বলে ডাকেন, আপনার স্বামী আপনার ছেলেকে ভোলা বলে ডাকবে, আপনার দেওর আপনার ছেলেকে খোকা বলে ডাকবে, তাহলে কি এক এক নামে কি পৃথক পৃথক লোক আসবে? আসবে না, একজনই আসবে। নাম ভিন্ন হতে পারে, কিন্তু আশাটা একজনই আসবে। বিপদে যখন পড়বেন তখন বিপদ ভঞ্জন মধুসূদন ওই একজনই আসবে। হ্যাঁ, মাখন চুরি করেছিল ওই একই কৃষ্ণ, কিন্তু আকার তার ছিল বালকের। আর রাধারানীর সারে সে রাসমঞ্চে ছিলেন একই কৃষ্ণ, কিন্তু আকার ছিল তার সেই শ্যাম মুরলীধারী। হ্যাঁ, কিন্তু কৃষ্ণ তো একজনই। হ্যাঁ, তাই সহচরণাম বুঝে রতি নাহি হো আলো, চরণাম
চরণ বুঝে রতি নাই হলো
হত বৈষ্ণব
আর বৈষ্ণব
দাস, আসর হত বৈষ্ণব দাস।
আর বৈষ্ণব
আজি কেঁদে বলেন বৈষ্ণব দাস,
বৈষ্ণব দাস
আজি কেঁদে বলেন বৈষ্ণব দাস,
বলে বৈষ্ণব দাস
আমায় সাজাও একবার কৃষ্ণের দাস। কেঁদে বলে বৈষ্ণব দাস, সাজাও একবার
কৃষ্ণ দাস বলে বৈষ্ণব দাস
আমায়, সাজাও একবার কৃষ্ণের দাস। কেঁদে বলেন বৈষ্ণব দাস,
কৃষ্ণ দাস বলে বৈষ্ণব দাস
আমায় সাজাও একবার কৃষ্ণের দাস। প্রভু রঘুনাথ, সাজাও একবার প্রভু রঘুনাথ, প্রভু রঘুনাথ, কৃষ্ণের দাস। কেঁদে বলে বৈষ্ণব দাস, কেঁদে বলে আর কেঁদে বলে বৈষ্ণব দাস,
বৈষ্ণব দাস বলে বৈষ্ণব দাস
আর হত বৈষ্ণব দাস,
বৈষ্ণব
দাস হত বৈষ্ণব দাস। সবাই দুটি বাহু প্রসার করে বলেন, আপন আপন শ্রী শ্রী গুরু মহারাজ কি, আপন আপন শ্রী গুরুদেব কি।
হ্যাঁ।